আমি তোমাকে ভালোবাসি, তোমাকে আমি এক্ষুনি বিয়ে করতে চাই।
আপনাকে আমি বিয়ে করবো কেন? আপনার সাথে তোমার কথা বলতে ইচ্ছা করে না, বিয়ে তো প্রশ্নে ওঠে না। এতবার তোমাকে বলেছি, আজ দেখো এত রাত হয়েছে, এখন পর্যন্ত তোমার মেয়ে বাসায় ঢোকেনি। নিশ্চয়ই কোনো গুন্ডা পান্ডার সাথে ভেগেছে।
মেজাজটা খারাপ করো না তো। তোমার মুখ থেকে আমার মেয়েকে নিয়ে একটাও ভালো কথা কোনোদিন শুনেছি?
ভালো কথা কোত্থেকে শুনবে? তোমার মেয়েকে কখনো ভালো কাজ করে? এত রাত হয়েছে, কোন মেয়েটা বাড়ির বাইরে থাকে? হ্যালো, আসসালামু আলাইকুম।
মা, আমি লাবণীর বাবা বলছিলাম। মা, লাবণী কি তোমাদের বাসায় গিয়েছে?
না তো আঙ্কেল।
তাহলে মা কোথায় গেল?
আপনি ফাহিমকে একটা ফোন করতে পারেন।
ফাহিমের নাম্বারটা তো আমার কাছে নেই।
আমি এখনই আপনাকে এসএমএস করে দিচ্ছি।
হ্যালো
বাবা, ফাহিম বলছিলে?
হ্যাঁ জি বলছি।
লাবণী তো সেই যে সকালে বেরিয়েছে ভার্সিটির উদ্দেশ্যে, এখনো বাসায় ফিরেনি। তুমি কি কোথায় গেছে খবরটা বলতে পারবে?
আসলে ওই যে এলাকার মাস্তান রাজীব, ও তো লাবণীকে কিডন্যাপ করে নিয়ে গেছে।
কালুয়া ফটোগ্রাফার কোথায়?
আপনি আমাকে বিয়ে করবেন না, আমার পুরো জীবনটা শেষ হয়ে যাবে, আমার সর্বনাশ হয়ে যাবে। প্লিজ, আমি আমি বাসায় যাবো, আমি এত পা ধরতেছি প্লিজ।
পায়ে তো ধরতে হবেই, সালাম করতে হলে পায়ে ধরতে হবে না। সেটা বিয়ের পরে কইরো নাকি এখনই করতে চাও? করলে এখনই সালাম করো নাও।
ভাইয়া আসবো? ভাই এই যে ফটোগ্রাফার আসছে, ছবি তুলেন।
আর কত কাছে যাবো বলে ফোনে কি কাজে পাঠা।
বলো মা কবুল, বলো মা কবুল।
আরেকবার আর লাগবে না বলছে না, এবার আমি বললাম কবুল। দেখেন,
আল্লাহুম্মা আমিন।
জীবনে প্রথমবার বিয়ে করলাম, কিন্তু তোমার অনুমতি ছাড়া। আমি অন্য রুমে চলে যেতেছি, তুমি একাই থাকো। Good night. কি গো বউ, তুমি যে সারা রাত ঘুমাও নাই? শোনো, আমি মানুষটা খারাপ হইতে পারি, কিন্তু অত খারাপ কিন্তু না। আমি তোমার জোর করে তুলে আনছি, বিয়া করছি, বৈধ কাজ। আমি তোমার খুব ভালোবাসা ফেলাইছি। আর এই পৃথিবীতে ভালোবাসাটা হচ্ছে সব থেকে পরিবর্তনশীল। যার জীবনে তুমি আজকে সব থেকে বেশি ভালোবাসবা, দেখা গেলো কয়দিন পরে তারই তুমি সব থেকে বেশি ঘৃণা করবা। আবার এখন যারে বেশি ঘৃণা করো, কয়দিন পরে দেখা গেলো তারই তুমি সব থেকে বেশি ভালোবাসতেছো। আমি কেন তোমার জোর করে বিয়া করলাম? কারণ আমি তোমারে ভালোবাসি, আর তুমি বউ হয়ে আরেকজনের ঘরে চলে যাবা, এটা আমি সহ্য করতে পারব না। বিয়া শাদী শেষ, বাসর ঘরও শেষ, এখন তুমি বাড়ি চলে যেতে পারো। কিন্তু একটা কথা মনে রেখো, তোমার জন্য এই বাড়ির দরজা সবসময় খোলা থাকবে। কালুয়া, তোর ভাবিরে বাড়িতে পৌঁছে দিয়ে আয়।
ফিরে মা, সারা রাত কোথায় ছিলি? রাজীব গুন্ডাটা বলে তোকে উঠায় নিয়ে গেছে। কি হয়েছে খুলে বল।